সে আসে কখনো?
কল্যাণী ওঠো ওঠো, চলো ওঠো ওঠো। সুযোগ দেখো খাটে চাদরটা পাল্টাতে হবে। আচ্ছা
চলো আগে যেটা পাল্টানোর সেটা পাল্টাই, চলো পাল্টাই।
চলো পাল্টা, এসো এসো এসো, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ চাদরটা যা করার তো করেছে, হ্যাঁ ওকে দিয়ে দাও। বদমাইশ, তুমি আলমারি থেকে জামাটা কেন নিতে গেলে? না নিতে যেতে না চার কাপড় উল্টে দিতে। আহ বসেছে দেখো, থাবা দি, মনে হচ্ছে মুখটা একটা থাবা, এখানে একটা থাবা দিয়ে দিই, ওইখানটা একটা থাবা দিয়ে দিই, থাবা, একটা থাবা দিয়ে দিই, থাবা। ফুড অর্ডার করেছে মোমো,
না না
মোমো অর্ডার করা নিয়ে আমার একটা কীর্তন হয়ে গেল আজকে, যে কি হচ্ছে না তার নেই ঠিক। মোমো অর্ডার করেছে তখন মানে ছটা বাজে, তাই তো? আর এখন বাজে আটটা। আজকে সব কিছুই আমাদের উল্টো পাল্টা। তুমি খোলো, আমি কি খুলতে পারবো? কল্যাণী রাইডারকে দিয়েছি, ও অ্যাকসেপ্ট করেছে কেন? ও দেখেনি কিছু, অ্যাড্রেসটা দেখ, অ্যাড্রেসটা দেখতে পাইনি বেচারা।
দেখতে পারিনি।
ওরা চল্লিশ টাকা কেটে যাবে। হ্যাঁ
কি খাবো মোমো ঠান্ডা।
ওই দেখো কি খাবে মোমো ঠান্ডা, ওই দেখো। আরে ওকে দিয়ে দাও না, খুলে দিচ্ছে।
সর বাবা সর।
চামচ নিয়ে আসে, ও চামচ দিয়ে দেয় ওরা, কাঠের চামচ। এটা ফ্রিজে দিতে হবে, নাহলে হবে না। ঠান্ডা আছে।
ওটা তো ঠান্ডাই থাকবে।
ও হ্যাঁ, ওটা তো ঠান্ডায় থাকবে। আর ওকে দেখো, ওকে দেখো
সর,
ধরে বসেছে দেখো। বার্গার নাকি এটা? আবার প্লেট আনবো?
আগে ওকে সরাও।
আমি ওকে সরাতে পারবো? আমার হাতের অবস্থা এরকম।
এটা ঢোকাও এইখানটা বস দিচ্ছে।
হ্যাংলা বুড়ো, হ্যাংলু বুড়ো অর্ডার এসছে গো।
না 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 প্লেট লাগবে না, দিয়ে
হয়ে যাবে, দাঁড়াও আসছি। সরো মামা, খুলে দেখি। সব কিছু তো যে কীর্তন হয়ে যাচ্ছে। আর একে দেখো, আর ছেড়ে দেখে দেখো, দেবে বাবা দেবে। ওরে বাবা রে, মোমোটা পুরো ঠান্ডা হয়ে গেছে দেখো। দেড় ঘন্টা ভাবে আটকানো ছিল তাই না? চলো খাওয়া দাওয়া হলো, চলে এসেছি রান্না করতে। বললাম পুটুর বাবার কাছে রান্না করতে, বললো যে তুমি যে রান্না করতে দিচ্ছ আমাকে আজকে, ওই রাত্রির বারোটা হয়ে যাবে, আজ ভাত খাওয়ার হবে না। রান্না তুমি করতে পারলে করো, নাহলে আমি খাবার কিনে নিয়ে আসছি। আর বাইরেকার খাবার খেতে খুব একটা আমি পছন্দ করি না, বিশেষ করে ভাত তরকারি। ঠিক আছে, কষ্ট মষ্ট করে হলেও করি আর কি করা যাবে, কালকে রান্নাটা করা থাকবে। এই গরমের সময় আমরা একদিনের রান্না একদিন করে রাখি, তাহলে ঘরের মধ্যে থাকলেও কষ্টটা হয় না। আজকে রান্না করে রাখলে কালকে দুপুর পর্যন্ত হয়ে যাবে, বা কালকে দুপুর রাত্রে রান্না করবো, এটা হলো ব্যাপার। ঢ্যাঁড়স, যে ঢ্যাঁড়স ভাজা করবো, এই ঢ্যাঁড়সের সাথে এই আলু লম্বা লম্বা হয়ে থাকলে আমার খুব ভালো লাগে এই ঢ্যাঁড়স ভাজাটা খেতে। করি আস্তে আস্তে। হাতটার আমার অবস্থা যে কি হয়েছে, চারিদিক দিয়ে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে কি, এটা বোঝা যাচ্ছে না। এই যে এই জায়গাটা লাল দেখতে পাচ্ছ, এই জায়গাটা দুটো মানে সেই কিছুতে এই যে দেখা যাচ্ছে কারেন্টের তার, এই জায়গাটায় আমরা প্রথমে ভাবছিলাম কারেন্টের তারই হয়তো ঢুকে গেছে, ইয়ে হয়ে বললো যে না, ওটা পুড়ে গেছে, অনেকটা ইয়ে লেগেছে যেন পুড়ে গেছে। সকাল থেকে ব্যথা ছিল না, এখন কি ব্যথা করছে ভালো, কি জানি কি ব্যাপার বুঝি না বাবা। এতখানি কারেন্টের পরে প্রথমবার খেলাম। এটা হবে। তারপর বাবার ফেভারিট চচ্চড়ি, সেটা পুটু বাবা খেতে খুব ভালোবাসে। আজকে তো আরও বেশি ভালো হয়েছে, কারণ হচ্ছে বেগুন আছে, কুমড়ো আছে, এক একদিন এক একটা থাকে আর একটা থাকে না। আজকে দুটো আছে, একটু বড়ি দেবো, গোটা সর্ষে ফোড়ন দিয়ে ভাজা করবো, চচ্চড়ি করলে খুব ভালো লাগে। আর করবো পনির। এই হলো আজ রান্না। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অবশ্যই সাবধানে থেকো, না প্রয়োজন পড়লে বাইরে কেউ বেরিও না, প্রচণ্ড টেম্পারেচার। আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে তোমরা। টাটা।